So hey hello what's up guys, it's me kxgmithu fifty K ওরফে তোমাদের সকলের প্রিয় Ugandar_hacker। তো কেমন আছো তোমরা? So guys, title and thumbnail দেখে আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ভার্সেস করতে যাচ্ছি rimu ff এর সাথে, যে কিনা ইতিমধ্যে টিকটকে ফুল trending এ চলতেছে। আর হ্যাঁ গাইস, সে কিন্তু টিকটকে নিজে থেকে trending এ আসে নাই, কারণ trending এ তোমরাই উঠেছো। অ্যান্ড এই কথাটা কেন বললাম, কারণ তোমরা তাকে নিয়ে এত পরিমাণ ট্রোল করছো, এত পরিমাণ ট্রোল করছো যে ট্রোলের কারণে কিন্তু সে জিরো থেকে হিরো হয়ে গেছে। তার মানে ব্যাপারটা বুঝতেছো তোমরা তার কোথায় থেকে কোথায় নিয়ে গেছো। সো যাই হোক, এত কথা বাড়াই লাভ নাই। আজকে ভার্সাস হতে যাচ্ছে rimu ff vs Ugandar_hacker। And এই ভার্সাসটা কে উইন করে। অ্যান্ড গাইস, তোমরা যারা যারা রিমুকে চেনো না, তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সে কিন্তু একটা পিসি প্লেয়ার অ্যান্ড আমি হচ্ছে একটা ফোন প্লেয়ার। যদিও আমি ভুলবশত বাই চান্স ম্যাচটা জিতে যাই, তাহলে সে কয় রান উইন করতে পারে আমার কাছ থেকে, এবং যদি আমি তার কাছে হেরে যাই সো আমি কয় রান উইন করতে পারি, সেটাই কিন্তু দেখার কথা। অ্যান্ড গাইস, তোমাদেরকে আমি আরেকটা বিষয় আগে থেকে ক্লিয়ার করে দিই, তোমরা সবাই ভালো করে দেখো, এটা কিন্তু রিয়েল rimu ff, কোনো ফেক রিমু না। অ্যান্ড টিকটকে কিন্তু ফেক rimu ff এর সাথে ভার্সেস করাটাই অনেক বেশি trending এ চলতেছে, যে কারণে তোমাদের কাছে আগে থেকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। সো গাইস, আর বেশি বক বক না করে চলো এবার ম্যাচটা স্টার্ট করি। অ্যান্ড চলে আসলাম আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে। অ্যান্ড দেখা যাক আমাদের ফার্স্ট রাউন্ডে কে উইন করতে পারে। অ্যান্ড একদিকে আছে গেছে আমি phone player kxgmithu fifty K ওরফে তোমাদের সকলের প্রিয় Ugandar_hacker। অ্যান্ড এগেনস্টে হচ্ছে আমাদের rimu ff, যেখানে একটা পিসি প্লেয়ার, একটা মেয়ে হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো খেলে, তার গেম প্লেটা আমি দেখছি। সো দেখা যাক আমাদের ফার্স্ট রাউন্ডে কে উইন করতে পারে। অ্যান্ড গাইস, আমি কিন্তু এখানে উড়াধুরা মুভমেন্টের সাথে গেম প্লে করার চেষ্টা করতেছি। অ্যান্ড আমার কেন জানি মনে হচ্ছে আমাদের rimu ff কিন্তু মাউস কিবোর্ড ভেঙে ফেলাইতেছে, কারণ যে পরিমাণ মুভমেন্ট দিতেছে তারা দেখাই যেতেছে না। সো গাইস, বলতে না বলতে কিন্তু ওপি লেভেল একটা ওয়ান ট্যাপের সাথে কিন্তু ফার্স্ট রাউন্ডে সে উইন করে ফেলছে। সো গাইস, গেম প্লের উপরে রিয়াকশনটা একটু পরে দিই, তার আগে তোমাদের মাঝে আমার জাস্ট দুইটা কথা শেয়ার করি। অ্যান্ড গাইস, কথাটা কিন্তু পার্সোনালি জাস্ট ব্যক্তিগতই আমার, বাট আমি তোমাদের মাঝে শেয়ার করবো, ভালো খারাপ এটা ডিসাইড করার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। সো গাইস, এই ম্যাচটা খেলার আগে rimu ff এর সাথে আমার দুইটা কথা হয় লবিতে। অ্যান্ড সে লবিতে আসার পরে আমাকে খুব সুন্দর করে একটা সালাম দিয়ে খুব সুন্দর করে কিছু কথা বলে, যে কথাগুলো শোনার পরে আমার কেন জানি মনে হয়েছে যে আমার অপোনেন্টটা তাকে আমি দেই। তো আমি পার্সোনালি তাকে দুটো কথা বলি যে দেখো বই না, তোমার কন্টেন্ট তো কেউ পছন্দ করে না, সবাই হেট করে। অ্যান্ড পার্সোনালি আমি নিজেও তোমার কন্টেন্টগুলো পছন্দ করি না, আমার কাছে অনেক খারাপ লাগে, খুবই বিরক্ত লাগে। তো তুমি কি পারো না তোমার এই কন্টেন্টগুলো চেঞ্জ করে কিছু গেম প্লে ভিডিও উপহার দিতে অডিয়েন্সকে? তো সে সেখানে আমাকে একটা কথা বলে যে আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কথা বলবো, জাস্ট আপনি আমাকে এ কথার উত্তরটা দিবেন। আচ্ছা, আপনি যে আমাকে হেট করেন বা অডিয়েন্স যে আমাকে হেট করে, এটার রিজনটা কি? আচ্ছা, আপনি কখনো বলতে পারবেন যে আমি কোনো ভিডিওতে কাউকে গালাগালি করছি, বা কোনো ভিডিওতে আমি অডিয়েন্সকে অপমান করছি, বা কখনো আমি বলছি যে মোবাইল প্লেয়ার বট বা মোবাইল প্লেয়ার আমার সাথে কখনোই পারবে না বা আমাকে কেউ কখনো হারাইতে পারবে না? তো তার কথাগুলো শুনে আমি একটু ভাবনায় পড়লাম। আসলে তখন আমি চিন্তা করলাম, আসলেই তো তারে যে আমরা মানে এতটা হেট করি, তো রিজনটা কি? সে না কখনো কাউকে গালাগালি করে, বা না কাউকে কখনো অপমান করে ভিডিও আপলোড করে, বা না কাউকে কখনো বলে যে আমার একে কখনো হারাইতে পারবে না, তো তার হেটটা করি কেন? তো তারাই আমি তখন কিছু বুঝতে দিই নাই, আমি চুপ ছিলাম, কারণ আমার কাছে কোনো উত্তরই ছিল না। সো রিমু তখন আমাকে আরও একটা কথা বলে, অ্যান্ড সে আমাকে বলে যে আচ্ছা ভাই, নেহাজিরি নামে কাউকে চিনতেন টিকটকে? পরে আমি বললাম যে হ্যাঁ আমি চিনতাম, অ্যান্ড তাকে আমি রোস্টও করছিলাম খুবই ভয়ানকভাবে, অ্যান্ড সে এক নম্বরে বাজে একটা মাইয়া। পরে সে আমাকে বললো আচ্ছা ভাই, তার কন্টেন্টগুলো কি মনে আছে? পরে আমি বললাম হ্যাঁ মনে আছে, কেন থাকবে না?
তো তখন আমাকে রিমু বলে যে নেহাজিরি যেমন অডিয়েন্সের সাথে ভার্সেস করতো অ্যান্ড অডিয়েন্সের সাথে ভার্সেস করার পরে তাদেরকে গালাগালি করতো, অপমান করে ভিডিও আপলোড করতো, তখন আপনারা কোথায় ছিলেন, কোথায় ছিল আপনাদের রোস্ট অ্যান্ড কোথায় ছিল আপনাদের সেই ট্রোলের ভিডিওগুলো? অ্যান্ড যেখানে জাস্ট আমি নর্মালি ভিডিওগুলো আপলোড করে থাকি সেখানে আমি এত পরিমাণ ট্রোলের শিকার হয়েছি বা এত পরিমাণ রোস্ট হয়েছি যে কি বলবো, যে মানে আমি কি না কি করে ফেলাইছি। সো আমার মনে হইতেছে কেন জানি নেহাজেরি আপনাদের জন্য ঠিক আছে অ্যান্ড আমি আপনাদের জন্য রং। অ্যান্ড আমি আরেকটা জিনিস অনেক ভালো করে বুঝতে পারলাম যে এই টিকটক, ইউটিউব, ফেসবুকে আমাদের মেয়েদের জন্য না, কারণ এটা জাস্ট একমাত্র ছেলেদের জন্য। কারণ মেয়েরা ভালো হোক আর খারাপ হোক ডাজেন্ট ম্যাটার, আপনারা ছেলেরা কখনো মেয়েদেরকে ff কমিউনিটিতে আসতে দিবেন না। তখন ভাই মানে আমি কি বলবো, মেয়েটা একটা একটা করে কথা বাড়াইতেছে না, আমি আমার কথাগুলো হারাই ফেলাইতেছি। অ্যান্ড তখন রিমু আমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেন, সে আমাকে বলে আচ্ছা ভাই টিকটকে আমি একটা বিষয় অনেক বেশি দেখতেছি, সবাই বলতেছে যে আমি নাকি ফোন প্লেয়ারদের অপমান করে ভিডিও আপলোড করতেছি তাদেরকে ফাইভ জিরো সেভেন জিরোতে দিয়ে। আচ্ছা ভাই আপনাকে আপনাকেই প্রশ্ন করলাম, আপনার কন্টেন্ট হচ্ছে ওয়ান ভার্সেস ওয়ান, অ্যান্ড আপনাকে যদি কেউ এসে বলে যে মিঠু ভাই আপনার সাথে আমি ওয়ান ভার্সেস ওয়ান করবো, ইনবক্সে বলে বা কমেন্টে বলে, তখন আপনি কী করবেন? খেলবেন না। সো আপনি যখন তার সাথে ভার্সেস করবেন, সো তার সাথে যখন ভার্সেস করার পরে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, তখন যদি অডিয়েন্সটা কিছু না বুঝে যদি আপনাকে গালাগালি করে তখন আপনার কেমন লাগবে? অ্যান্ড আমার সাথে বিষয়টা এমনই হয়ে থাকে, আমি কখনোই কাউকে যে চ্যালেঞ্জ দিই না, আমাকেই সবাই এসে কমেন্টে বা ইনবক্সে বলে, তো তারপর তাদের সাথে আমি ভার্সেস করি অ্যান্ড তাদের সাথে ভার্সেস করার পরে তাদের কাছ থেকে আমি অনুমতিটা নেওয়ার পরে কিন্তু ভিডিওটা আপলোড করি। আপনি চাইলে পোস্ট করে নিয়ে দেখতে পারেন যে আমি প্রতিটা প্লেয়ারের কাছ থেকে অনুমতি নিয়ে দেন ভিডিওটা আপলোড করি। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, অনেকে আমাকে ইনবক্সে গালাগালি করে, কমেন্টে গালাগালি করে ভিডিও আপলোড করে, বলে আমাকে যে তুই বটফিটে ভিডিও আপলোড করিস পারলে আমার সাথে, তো তাদের সাথেও ভার্সেস করছি, বাট তাদেরকেও কিন্তু কখনো আমি গালাগালি করি নাই। অ্যান্ড আপনার যদি আমার কথার উপর বিশ্বাস না হয় তাহলে আপনি নিজেই খোঁজ নিয়ে দেখতে পারেন যে যারা যারা আমার সাথে ভার্সেস করছে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে কি আমি ভিডিও আপলোড করছি নাকি অনুমতি ছাড়া ভিডিও আপলোড করছি, নাকি তাদের সাথে কখনো আমি খারাপ ব্যবহার করছি। যদি একটা প্লেয়ার এরকম কিছু বলতে পারে তো আপনি যেটা বলবেন আমি সেটাই শুনবো। তোমার মেয়েটার একটা একটা কথা শুনতেছিলাম, মানে আমার নিজের কাছে নিজের অনেক বেশি খারাপ লাগতেছিল। অ্যান্ড মানে আমি নিজেকে নিজে কখনো ক্ষমা করতে পারবো না, আল্লাহর কাছে মাপ চাই, রিমুর কাছেও আমি বলছি যে বোনা তুমি আমার মাফ করে দিও যদি পারো। অ্যান্ড এই কথাটা আমি কেন বলছি গাইস, আমি তাকে হেট করি এই জন্য না, এই rimu ff কে নিয়ে এত পরিমাণ ট্রোল অ্যান্ড এত গালাগালি, সে সম্পূর্ণ দায়ী আমি নিজে। হ্যাঁ গাইস, কথাটা শুনতে কেমন লাগলেও এটাই বাস্তবতা, কারণ rimu ff কে নিয়ে অতি ফার্স্ট ভিডিও আমি নিজে বানাই, যে ভিডিওটা ফরিতে যায় অ্যান্ড ফরিতে যাওয়ার কারণে সবাই rimu ff কে নিয়ে ভিডিও বানানোর একটা ট্রেন্ড শুরু করে দেয়। অ্যান্ড গাইস আমি কেন rimu ff কে নিয়ে ভিডিওটা মেক করছিলাম সেটা তোমাদের মাঝে তুলে ধরি, নাহলে তোমরা আমাকে পরে ভুল বুঝবা। আমি গাইস ভিডিওটা এই কারণেই বানাইছিলাম, আমি ভাবছিলাম যে মেয়েটা সবার সাথে চিট করে ভিডিও আপলোড করে বা সবার সাথে ফেক ভার্সেস করে ভিডিওগুলো আপলোড করে, কারণ এই মেয়েটা এত ভালো কীভাবে খেলতে পারে যে আমাদের বুলস ফোরকে সেভেন জিরো আরও ভালো ভালো কিছু টিকটকার ক্রিয়েটর যারা আছে বা আরও ভালো ভালো কিছু পিসি প্লেয়ার আছে তাদেরকে হারায় হারায় ভিডিও আপলোড করে। তো গাইস যখন আমি ভিডিওটা বানাই আমি একটা ফেক ভার্সেস করে ভিডিওটা আপলোড করি অ্যান্ড সেখানে আমি ক্যাপশনে লিখে দিই যে যেমন তার সাথে ঠিক তেমন, বাট এটা অডিয়েন্সটা বুঝতে পারে না। দেন হচ্ছে আমি যখন জানতে পারি যে মেয়েটা কখনোই কারোর সাথে ফ্যাক ভার্সেস করে নাই, সবার রিয়েল প্লেয়ার ছিল, রিয়েল ভার্সেস করছে, তখন কিন্তু আমি আমার ভুলটা বুঝে আমি কিন্তু পনেরো একটা ভিডিও আপলোড করি। ওইটা আমার টিকটকের ফার্স্ট ভিডিও ছিল, যে ভিডিওতে আমি কিন্তু ক্ষমা চেয়ে ভিডিও আপলোড করছিলাম। কারণ গাইস এর আগে পরে কখনোই আমার এরকম হয় নাই যে আমি কোনো কিছু ভুল বুঝছিলাম। তো ওইটা আমার ফার্স্ট ভিডিও ছিল যে ভিডিওতে আমি একটু ভুল বুঝছিলাম, যে কারণে আমি ক্ষমা চেয়েছি টিকটকে। অ্যান্ড আমি রিমুকে বলছিলাম যে এটার জন্য আমি সরি। তো তারপরে কিন্তু আমি ওইখানে স্থগিত হয়ে যাই, আমি থেমে যাই। বাট কিছু আমাদের ক্রিয়েটর আছে আর অডিয়েন্সটা তো আছে, অডিয়েন্সটা যেখানে নেগেটিভ পাবে সেখানে ধুমসে চালাবে, অ্যান্ড যেখানে পজিটিভ সেখানে মানে কানও দিবে না চোখও দিবে না, ডাইরেক্ট ইগনোর। তো আমাদের কিছু ক্রিয়েটর ভাইয়েরা যারা এখানে দেখতেছে যখন trending চলতেছে দিন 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 করে রানিং সব মনে করো ভিউয়ের দান দায় একদম মনে করো চিন্তাই করলাম না যে একটা মেয়ের বিষয় যে আমরা এত কিছু করতেছি এত কিছু বলতাছি, তো মানে আসল বিষয়টা কি বা যাচাই করি বা একটু দেখি বা একটু থামি, কোনো নাম ঠিকানা নাই বা কোনো রানিং চালাইতেছে। অ্যান্ড গাইস তোমরা এখানে উল্টাপাল্টা কিছু ভাববো না, তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে rimu ff কিন্তু আমার থেকে বড়, সো তোমরা কেউ আশা করবো যে উল্টাপাল্টা কিছু ভাববা না। অ্যান্ড আমি আরও একটা কথা বলি, trending কখনো আমি ফলো করি না বা ভিউর জন্য কখনো কিছু করি না। আমি জাস্ট আমার যেটা ভালো বা যেটা সঠিক মনে হয় আমি সেটা করি, যেটা আমার কাছে ভুল মনে হয় আমি সেটা করি না, ঠিক আছে? তো জাস্ট আমি আমার মতন আমার মতোই আমি চলি। অ্যান্ড তোমরা কম বেশি যারা আমার ওল্ড ফলোয়ার্স আছে তোমরা আশা করি সকলে জানবা, যেখানে এলিয়েন জেনের নিয়ে একটা ট্রেন্ড শুরু হয়েছিল প্যানেল নিয়ে, সেখানে এলিয়েন জেনের বিরুদ্ধে সমস্ত ক্রিয়েটর ছিল, বাট একমাত্র আমি সেই ক্রিয়েটর ছিলাম যে এলিয়েন জেনের পক্ষ হয়ে কথা বলছিলাম। কারণ আমার মনে হয়েছিল যে একটা মানুষ ভুল করতে পারে অ্যান্ড তাকে ক্ষমা করা উচিত, তাকে পুনরায় একটা চান্স দেওয়া উচিত। তো আমি কিন্তু ভাই আমার কথা হচ্ছে যেখানে আমার সঠিক মনে হয় আমি সেখানে কথা বলি, যেখানে আমার মনে হয় যেখানে প্রতিবাদ করা উচিত আমি প্রতিবাদ করি। অ্যান্ড আমার এখানে মনে হয়েছে যে এই মেয়েটা এতটা হেট ডিজার্ভ করে না যতটা আমরা বর্তমান করতেছি, যে কারণে ভিডিওটা মেক করা। সো গাইস যদি আমার কথাবার্তা কোনো কিছু তোমাদের কাছে খারাপ লেগে থাকে আমি আন্তরিকতা দুঃখিত, আমাকে মন থেকে ক্ষমা করে দিবা। অ্যান্ড গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা সকলে কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো, আমি তোমাদের কমেন্টগুলো পড়বো যে আসলে কি আমি ভিডিওটা আপলোড করে ভুল করছি নাকি ঠিক করছি। অ্যান্ড গাইস যদি তোমাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে বা তোমরা যদি আমার কথার সাথে সহমত থাকো, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো তোমরা সবাই যাতে এই ভিডিওটা কিছু কিছু শর্ট শর্ট ক্লিপ নিয়ে টিকটকে আপলোড করো, যাতে আমাদের আরও কিছু ভাই বোনরা যারা যারা এই ভুল কনফিউশনটা নিয়ে আসে তারা যাতে ভুল কনফিউশনটা দূর করতে পারে। এবং আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গাইস এটা কিন্তু আমার নিউ ইউটিউব চ্যানেল, সো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দাও। অ্যান্ড রিমোর সাথে কিন্তু আমরা দুইটা ভার্সেস করি, অ্যান্ড একটা আমি হারি অ্যান্ড একটা আমি কিন্তু জিতি। অ্যান্ড গাইস rimu ff কিন্তু মেয়ে হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো গেম প্লে করে ভাই, মানে এক কথায় কি বলবো আমি, rimu ff কিন্তু মেয়ে হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো গেম প্লে করে ভাই, মানে কি বলবো এখন এই কথা বললে তোমরা বলবো যে পাম দিতেছ না মিঠু ভাই টাকা খাইছে নিয়ে ভাই, এরকম কিচ্ছু না, আল্লাহর কসম, মানে কসম কসম দিয়ে বলতেছে ভাই, এক কথায় মেয়েটা অনেক ভালো গেম প্লে করে। অ্যান্ড তার গেম প্লে দেখে আসলে আমি শিওর একটা মেয়ে হিসেবে সে এতটা ভালো কীভাবে গেম খেলতে পারে। অ্যান্ড কারণ ভাই গেমটা আমি নিজেই খেলছি, কারণ আমি জানি তাকে হারাতে আমার কতটা কষ্ট হয়েছে বা তাকে একটা রাউন্ড আমার মারতে কতটা কষ্ট হয়েছে, ঠিক আছে? তো মেয়েটা এক কথা অনেক ভালো গেম প্লে করে। অ্যান্ড তোমাদের মাঝে আমি আবারও বলতেছি ভাই, মাপতেও দোয়া হচ্ছে, রিমু কিন্তু আমার থেকে বয়সে বড়, তোমরা উল্টাপাল্টা কোনো কিছু ভাববো না, উল্টাপাল্টা কিচ্ছু না, ঠিক আছে? তো টেকলাভ সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো।